দুর্ধর্ষ প্রত্যাবর্তন, ইস্টবেঙ্গল খোঁচা খাওয়া বাঘের মতো ফিরল। শীতের রাতে টানটান উত্তেজনা সৃষ্টি হলো যুবভারতীতে। দুগোলে পিছিয়ে পড়ার পর ফের ফর্মে ফিরল ইস্টবেঙ্গল। ম্যাচ শেষে লাল হলুদ শিবির চার দুই গোলে জয়ী। প্রথমার্ধ পাঞ্জাবের, দ্বিতীয়ার্ধ ইস্টবেঙ্গলের। যদিও পয়েন্ট টেবিলে এর কোনো প্রভাব পড়বে না। এগারো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরেই থাকবে পাঞ্জাব। সমসংখ্যক ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের এগারো নম্বরেই লাল হলুদ। তবে এই জয় মানসিকভাবে অনেকটাই এগিয়ে দেবে অস্কারের দলকে। আইএসএলে প্রথমবার দু গোলে পিছিয়ে থেকে জিতল ইস্টবেঙ্গল। চোটাঘাত কার্ডে জর্জরিত থাকলেও ইতিবাচক ফুটবলের প্রতিশ্রুতি দিয়েছিল অস্কার ব্রুজো। কিন্তু প্রথমার্ধে যা ঘটল, দ্বিতীয়ার্ধ তার বিপরীত। দুর্ধর্ষ প্রত্যাবর্তন। দশ মিনিটের মধ্যে ম্যাচে সমতা ফেরায় ইস্টবেঙ্গল। পনেরো মিনিটে এগিয়ে যায়। শুরুতেই ম্যাচে ফেরে লাল হলুদ। সাতচল্লিশ মিনিটে দুই এক করেন হিজাজি মাহের। ম্যাচে চুয়ান্ন মিনিটে দুই দুই। পরিবর্ত ফুটবলার পিভি বিষ্ণুর গোলমুখী শট সুরেশ মিতেইয়ের পায়ে লেগে গোলে ঢুকে যায়। অবিশ্বাস্য প্রত্যাবর্তন। তার পাঁচ মিনিটের মধ্যে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। নন্দ কুমারের শট ক্লিয়ার করতে গিয়ে নিজের গোলেই ঠেলে দিলেন সুরেশ মিতেই। এদিকে ম্যাচে সাতষট্টি মিনিটে চতুর্থ গোল, আবার কারিগর সেই বিষ্ণু। শেষে দশ জনের পাঞ্জাবকে কার্যত নাজেহাল করে ছাড়ে ইস্টবেঙ্গল। বিষ্ণু নামার পর থেকে ম্যাচ যেন একেবারে ঘুরে যায়। গোল না পেলেও যথেষ্ট ওয়ার্কলোড নেন ক্লেইটন। গোল করতে সাহায্য করেন অনবদ্য ডেভিড। লাল হলুদ জার্সিতে আগমনের বার্তা দিলেন মিজো স্ট্রাইকার।